দর্শক, আমি এখন চলে আসলাম ষাঁড় গরু পর্বে। এখানে আপনাদেরকে কয়েকটা বড় বড় ষাঁড় গরু দেখাবো, এগুলোর দাম কত কি যাচ্ছে আজকের রবিবারের রাজশাহী সিটি হাটে, সেটা আপনাদেরকে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এই যে আমার সামনে একটা দেখতে পাচ্ছেন গরু ধরে আছেন, তো এই ষাঁড় গরুটার জন্য কত কি উনি চাচ্ছেন একটু শুনে আসি। তো চলুন কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, এটা কি জাতের? দেশি সিন্ধি, তাই না?
সেন্দি। হ্যাঁ হ্যাঁ।
তো এটার বয়স কত হবে?
ভাই দুই দাঁত।
2 দাঁত। ওজন কতটুকু তাক করেছেন?
7 মন।
7 মণ হবে।
হ্যাঁ।
আর দাম কত কি চাচ্ছেন এটার জন্য?
দাম চাচ্ছে 140।
1,40,000 চাচ্ছেন।
হ্যাঁ।
বেচার দাম কত আপনার? মানে এত হলে বিক্রি করবেন না, মানে নিচে আর বিক্রি করবেন না, 30 হলে বেচবেন, তাই না?
30 হলে বেচবো। হ্যাঁ হ্যাঁ।
তো ব্যাপারতে কত বলছে আসে
20-25।
দাম বলছে? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক শুনলেন এটার জন্য উনি কত কি দাম চাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে আর একটা গরু ধরে আছেন, তো এই গরুটার একটু ডিটেলস আপনাদেরকে দেখাই এবং এটার দাম কত কি চাই একটু শুনে আসি ওনার কাছ থেকে। আসসালামু আলাইকুম, কি জাতের হবে আপনার এটা?
জি,
গরু জাত কি?
নেপালি।
নেপালি। ও বয়স কত হয়েছে আপনার এটার?
বয়স তো আমার কাছে এসে তো 9 মাস আছে।
আচ্ছা আচ্ছা,
ও দাঁত দুই দাঁত।
2 দাঁত। ওজন কতটুকু তাক করেছেন এটার?
ওজন 4 মণ।
4 মণ। দাম কত কি চাচ্ছেন এটার জন্য?
90।
90 চাচ্ছেন। বেচা দাম আপনার কত? এটা এত নিচে বিক্রি করবেন না,
হ্যাঁ, দামে ধরে।
দামে ধরে যা হয় তা না। আচ্ছা, তো ব্যাপারতে কি এখন পর্যন্ত আসে দাম বলছে কি?
হ্যাঁ, দাম তো বলছে
কত পর্যন্ত উঠছে?
75 76।
75-76 পর্যন্ত উঠছে। ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। দর্শক শুনলেন ভাইদের কথা, কেমন কি উনি দাম চাচ্ছেন এটার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে একটা অস্ট্রেলিয়া বাঁধা আছে, তো এই অস্ট্রেলিয়াটা আপনাদেরকে দেখাই ডিটেলস। তো চলুন শোনা যাক ওনার কাছ থেকে যে এটার ওজন কত কি উনি তাক করেছেন এবং এই ওজনের গরুটার দাম কত কি চাচ্ছেন। আসসালামু আলাইকুম, এটা আপনার অস্ট্রেলিয়াতে না?
জি।
বয়স কত হয়েছে?
দুই দাঁত।
2 দাঁত। ওজন তাক করেছেন কত?
7 মন।
7 মণ ওজন তাক করেছেন। তো এটার জন্য চাচ্ছেন কত আপনি?
160।
160 চাচ্ছেন। আর আপনার বেচা দাম কত?
ওই ধরেন 40-এর ওপর বা 40।
40-এর উপরে হলে বেচবেন। তো আপনার ব্যাপারীতে কি দাম বলছে?
হ্যাঁ, বলছে 30-35 বলছে।
30-35 বলছে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক শুনলেন ওনার বক্তব্য এই গরুটার জন্য উনি কত কি চাচ্ছেন।
দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে একটা ষাঁড় গরু বাঁধা আছে, বিশাল বড় ষাঁড় গরু। তো এই গরুটার জন্য উনি কত কি চাচ্ছেন এবং গরুটার ওজন কত তাক করেছেন আপনি সেটাই একটু শুনে আসবো। তো চলুন একটু কথা বলা যাক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই এটা আপনার কি জাতের গরু?
এটা দেশি জাত ভাই, ক্রস।
দেশি জাত, তাই না? ক্রস। তো এটার বয়স কয় বছর হবে, মানে কয় দাঁত?
4 দাঁত,
4 দাঁত। ওজন কত তাক করেছেন?
10 মণ,
10 মণ তাক করেছেন। তো এটার জন্য আপনি চাচ্ছেন কত?
2,30,000।
2,30,000। আপনার হলো বেচা দাম কত, মানে এর নিচে বিক্রি করবেন না, এটার দাম কত?
2 লাখের নিচে বিক্রি করবো না।
2 লাখের নিচে বিক্রি করবেন না। তো ব্যাপারীতে দাম বলছে কি?
বলছে যার যাবে 1,70,000, 75, 80।
কত বলছে? 1,70,000 80 85 আছে। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে একটা ষাঁড় গরু ধরে আছেন। তো এই গরুটার একটু ডিটেলস আপনাদেরকে দেখাই। তো এটার ওজন একটু সম্পর্কে জেনে আসি ওনার কাছ থেকে, কথা বলা যাক। আসসালামু আলাইকুম। কি জাতের হবে এটা? দেশি?
এটা হ্যাঁ দেশি।
ও বয়স কত?
বয়স দুখান হবে,
2 দাঁত। ওজন তাক করছেন কত? ওজন কত হবে?
ওজন 4.5 মণ।
4.5 মণ। তো এটার চাচ্ছেন কত এটার জন্য?
দাম চাচ্ছে 1 লাখও চাচ্ছি, 96 চাচ্ছি।
আপনার বেচা দাম কত?
বেচার দাম 90-র উপরে।
90 উপরে বেচবেন। তো ব্যাপারীদের দাম বলছে কি?
হ্যাঁ দাম বলে 85 86 দাম বলে।
85-86 বলছে। ঠিক আছে দর্শক শুনলেন ওনার এটার জন্য কত কি উনি চাচ্ছেন। গরুটা একটু ভালো করে দেখায় আপনাদেরকে। দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে একটা ষাঁড় গরু ধরে আছেন। তো এই গরুটার জন্য কত কি উনি চাই আমি একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে গরুটা দেখেন, গরুটা একটু ভয় করছে, তো আমি একটু জানার চেষ্টা করবো যে এটার জন্য উনি কত করে চাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, এটা ভাই কি জাতের?
করে দেবো ভাই। ওই যাও যাও, কথা বলো, কথা বলো।
আচ্ছা ভাই এনার সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কি জাতের হবে?
ওয়ালাইকুম আসসালাম। সিন্ধি জাতের ভাই,
সিন্ধি জাতের। আচ্ছা, তো ভাইয়ের সাথে কথা বলছিলাম। তো ভাই এটার জাত কি জাত বললেন?
সিন্ধি।
সিন্ধি। এটার বয়স কত হবে?
বয়স 4 দাঁত ভাই।
4 দাঁত। ওজন তাক করেছেন কত?
ওজন দাঁত করছে 10.5 মণ।
10.5 মণ তাক করেছেন।
জি,
তো এটার জন্য চাচ্ছেন কত আপনারা?
দাম 2,35,000।
2,35,000। আর বেচা দাম?
দাদা 200 নিচে হলে বেচে দেবো।
আচ্ছা, তো ব্যাপারীতে দাম বলছে কি আসে?
দাম বলছে 200 ভেঙে দাম চাইতে বলছে, 200 ভেঙে দাম চাইতে বলছে।
20 ভেঙে দাম বলতে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, 200 ভেঙে দাম করতে যাচ্ছে। তো দর্শক শুনলেন ভাইয়ের বক্তব্য, এই গরুটার জন্য কত কি ওনারা চাচ্ছেন।
দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে কয়েকটা অনেকগুলো ষাঁড় গরু বাঁধা আছে। তো আমি এখান থেকে একটা ষাঁড় গরু, যেমন এটা একটু বড় দেখতে, তো এই গরুটারই আমি একটু দাম জিজ্ঞেস করবো ওনার কাছ থেকে, এটার জন্য উনি কত করে চাচ্ছেন। তো চলুন একটু শোনা যাক। আসসালামু আলাইকুম ভাই। ভাই এই যে গরুটা, কালো গরুটা, এটার জাত কি হবে?
এটা জার্সি,
জার্সি। এটার হলো বয়স কত?
বয়স 2 দাঁত,
2 দাঁত। ওজন তাক করেছেন কত?
ওজন তাও ধরেন 7 মণ,
7 মণ তাক করেছেন। তো এটার জন্য চাচ্ছেন কত?
চাচ্ছি 250,
250। বিক্রি দাম কত আপনার?
10 20।
আচ্ছা, তো আপনার ব্যাপারীতে দাম বলছে কি?
জি 20, 100, 220।
কত বলছে? হ্যাঁ, 220। আর এগুলো কি আপনাদের?
জি
আচ্ছা, যে ওই পাশে কালো গরুটা কত চাচ্ছেন?
ওগুলো আমাদের না।
ওগুলো আপনাদের না, এগুলো আপনাদের। ঠিক আছে দর্শক, শুনলেন ওনার বক্তব্য। এই কালো গরুটার জন্য উনি কত কি চাচ্ছেন।